উল্টো রথযাত্রা উপলক্ষে আজ আমার চ্যানেলে নিয়ে চলে এসেছি শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর প্রিয় ভোগ করমাবাঈ খিচুড়ি বা কর্মাবাইকা খিচড়ি। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রিয় ভক্ত কর্মাবাই এই খিচুড়ি প্রত্যহ সকালে বানিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করতেন সন্তান বাৎসল্যে। আর এই ভোগ রান্নার জন্য তার কোনো রকম আড়ম্বরের প্রয়োজন হতো না। শোনা যায় শ্রী জগন্নাথ দেব একদিন এই ভোগ না পেয়ে অঝরে কেঁদেছিলেন। নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেই এই করমাবাঈ খিচুড়ি বা কর্মাবাইকা খিচুড়ি বানাতে কী কী লাগছে এবং কিভাবে বানানো হচ্ছে। এই খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে দুটি পাত্র নিয়ে একটিতে ডাল এবং একটিতে চাল ভালো করে ধুয়ে 15 মিনিট মতন ভিজিয়ে রাখবো। এখানে প্রায় গোবিন্দভোগ চাল নিয়েছি 200 গ্রাম পরিমাণে এবং ডাল নিয়ে নেব সোনামুগ ডাল প্রায় 100 গ্রাম পরিমাণে। এরপর দুটোকে ভালো করে ধুয়ে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। কর্মাবাই 1615 খ্রিস্টাব্দে রাজস্থানে জন্মগ্রহণ করলেও পরবর্তীকালে পুরীর মন্দিরের অদূরেই বাস করতে শুরু করেন। তার প্রত্যেক দিনের কাজ ছিল জগন্নাথ মহাপ্রভুর জন্য পরম স্নেহে এবং ভক্তিভরে খিচুড়ি ভোগ রান্না করা। কর্মাবাইয়ের ভক্তি ছিল সন্তান বাৎসল্যে সিঞ্চিত। এখন চাল এবং ডাল ভিজিয়ে রাখব এবং পরে জল ঝরিয়ে এটিকে ব্যবহার করব। এখন একটি পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি প্রায় 6 কাপ পরিমাণে জল গরম করতে। পুরীর মন্দিরে এই ভোগ রান্না হয় মাটির পাত্রে। এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সন্ধব লবণ এবং সঙ্গে অল্প পরিমাণে হলুদ। এবার চাল এবং ডাল এই জলের মধ্যে দিয়ে দেব। চাল এবং ডাল দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটিকে হতে দেব, প্রায় ধরুন এই 15 মিনিট পর্যন্ত। চাল এবং ডাল একসঙ্গে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিয়ে তারপরে বাকি মশলাগুলো রেডি করে নেব। কথিতে আছে শ্রী শ্রী জগন্নাথ দেব প্রত্যহ সকালে কর্মাবাইয়ের কুটিরে আসতেন খিচুড়ি খাওয়ার জন্য কৃষ্ণবর্ণ বালকের রূপ ধারণ করে। এখন প্রায় 10 মিনিট থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নেব চাল ও ডাল প্রায় 50% রান্না হয়ে গেছে। এবার আমি বাকি উপকরণগুলো যোগ করে দেব। এখন দিয়ে দিলাম দুটো তেজপাতা, 1 টিস্পুন কোরানো আদা এবং সঙ্গে দিয়ে দেব অল্প পরিমাণে অর্থাৎ 1 টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো এবং হাফ টিস্পুন পরিমাণে জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে পুরীর মন্দিরে কোনো রকম খুন্তির ব্যবহার হয় না, শুধুমাত্র হাঁড়িকে কিছুটা নাড়িয়ে চাড়িয়ে খিচুড়িটি রান্না করা হয়। শোনা যায়, প্রত্যহ সকালে মা কর্মাবাইয়ের কুটিরে এসে শ্রী শ্রী জগন্নাথ দেব মহা আনন্দে তৃপ্তি ভরে খিচুড়ি খেতেন, আর তারপরেই তিনি ফিরে যেতেন শ্রী মন্দিরের রত্নখচিত সিংহাসনে এবং ভক্তদের দর্শন দিতেন। ভোগ রান্নার সময় মা কর্মাবাই সেরকম কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় বা কোনো রকম আড়ম্বরে বিশ্বাসী ছিলেন না। তিনি ছিলেন জগন্নাথ দেবের মহাভক্ত, তাই জগন্নাথ দেবকে এই ভোগ মহাতৃপ্তি ভরে রান্না করে দিয়েই তিনি খুশি হতেন। এবার প্রায় 5 মিনিট পরে ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণে গোলমরিচ এবং আখের গুড়। এই রান্নাতে অবশ্যই আখের গুড় ব্যবহার হয়, আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কার বদলে এখানে ব্যবহার হয় গোলমরিচ। এবার গোলমরিচ এবং গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর 1/3 কাপ নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কথিতে আছে, মা কর্মাবাই একবার এক সাধুর নির্দেশে আড়ম্বরের সঙ্গে খিচুড়ি বানাতে গিয়ে অনেকটা দেরি করে ফেলেন। এতে জগন্নাথ মহাপ্রভুর খিচুড়ি খেতে দেরি হয়ে যায়, আর খুব তাড়াহুড়োতে মুখ না ধুয়ে তিনি মন্দিরে চলে যান। এরপর এই কারণ হিসাবে পুরোহিতকে তিনি স্বপ্নে জানান যে কর্মাবাইয়ের হাতে খিচুড়ি না খেলে তার পুরীর মন্দিরে আর কোনো ভোগই মুখে রোচে না। তাই এরপর থেকে পুরোহিত মশাই কর্মাবাইকেই প্রত্যেক দিন সকালে পুরীর মন্দিরে খিচুড়ি রান্নার আদেশ দেন।
খুব ভালো করে নারকেল মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় একেবারে স্লো রাখতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে এরপরে বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। এখন প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি এবং এরপরে এর মধ্যে মেশাবো আরও দুটি উপকরণ, যেমন হিং দেব 1/4 টিস্পুন এবং দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। এই রান্নাতে হিং এবং আদার ব্যবহার হয় বলে উড়িষ্যাতে এই রান্নাকে বলা হয় হিঙ্গ আদা খিচুড়ি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তাহলে আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.